শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog 38-এ তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। এই দেখো আমাদের মায়ের খেলা ঠাটপাটে চলে এসেছে। ঠাটপাট বেশি নেই, অল্প একটুই আছে। তারপরে সবাই সব পাড়ারই সব বউরা মেয়েরা সবাই নাচ গান করেছে, ওটাই তোমাদের সাথে আমি একটু শেয়ার করেছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভীষণ ভালো করেছে ওরা, সারা বছর খেটে খুব সুন্দর একটা অনুষ্ঠান হয় আমাদের পাড়াতে। নাচ গান আবৃত্তি সব কিছু হয়, নাটক, খুব ভীষণ ভালো লাগে। আমরা ভীষণ এনজয় করি এই পুজোটার জন্য। আমরা সারা বছর অপেক্ষা করি এই পুজোটা কবে আসবে। মানে সব পুজো মোটামুটি দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো সব কেটে যাওয়ার পরে তো এই পুজোটা আসে না। আমরা সারা বছর অপেক্ষা করি। আশা করছি তোমাদের ভালো লাগবে। এরপরের নাচগুলোও আছে, কারণ এইটুকুনি তো আমাদের মায়ার খেলাটা শেষ হয়ে যাবে, আর বেশি নেই। আশা করছি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো তোমরা। আর আমি ভয়েস দিচ্ছি না।
সাজালো মোরে মিছে সাজে, হায় ছি ছি মরিলাজে মরিলাজে, বিধাতার নিষ্ঠুর বিদ্রুপে নিয়ে এলো চুপে চুপে মোরে তোমাদের দুজনের মাঝে। আমি নাই, আমি নাই, আদরে নিলহ তব প্রাণ, যেথা তব আসন বিরাজে। আয় ছি ছি মরিলাজে মরিলাজে।
পেটে খেলে পিঠে সয় আছে না?
হ্যাঁ, মঞ্জুরির চেহারাটা আমি সকালেও দেখছিলাম, খারাপ হয়েছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला आए रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे। दिशाहारा কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला आए रे। फतेह करे खिले सारे भीग जाए दीवारे, प्रेम कोई सेंध लागे सेंध लागे रे लागे। अगर मगर बारे बारे जिया को यूं झाले, जिया नहीं गेंद लागे गेंद लागे रे लागे। माटी को ये चंदन सा माथे पे सजाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला आए रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে, কেমন বোকা মনটা রে, কেমন বোকা মনটা রে।
হাততালি।
নদী ঘাটে চাষের পাখি
<laughs> সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, গুড নাইট।